আজকে দুপুর বারোটার সময় চারজন ব্যক্তি আমার দোকানে আসে এবং চারজনই হিন্দিভাষী। এসে আমার দাদার কাছে বলে যে চেন দেখব, এবং আমি তখন আমার ছেলেকে নিয়ে টেলারের কাছে গেছিলাম স্কুল ড্রেস বানানোর জন্য। তাই এসে চেন দেখবো বলে, চেন দেখতে চেয়ে দাদা বলে যে ভাই আসবে, আপনার একটু বসুন। তাদের জল টল দেয়, তারা জলকে বসে। একটু পরে তাদের মধ্যে একজন বয়স্ক, মাথায় চুল ছিল না, উনি এসে বলে যে একটু আংটি দেখান, জেন্টস আংটি। জেন্টস আংটি দাদা ওখান থেকে দেখাতে থাকে। এই সময় আর যে বাকি তিনজনের মধ্যে দুজন একদম অপোজিট কর্নারে কাউন্টারে চলে যায়। ওখানে ওখানে ওরা সোফায় বসে এবং আমার স্টাফ বাইরে যায় যে আমি এসছি নাকি দেখার জন্যে। তখন ওদের বাইরেও আরো দুজন ছিল, মানে চারজন আর বাইরে দুজন। ওরা এসে বলে যে আপনার আমাদের দাঁতের খুব প্রবলেম, ডাক্তার ডাক্তার কাহা পে মিলেগা। তখন আমার স্টাফ বলে যে ইধার দেখিয়ে, মালুম নেই মুঝে ঠিক সে। তো ওকে আরও কিছু দেখায় যে এরকম করে, মানে ওকে এনগেজ রাখে আর কি যে কোনোভাবেই হোক। আর দাদাকে এদিকে আংটি দেখানোর জন্য তখনই আমরা সিসিটিভিতে যা দেখলাম, তখনই ওই একজন ওখান থেকে হাত বাড়িয়ে ভেতরে অল্প একটু ঢুকে নিয়ে একটা চেন ওখান থেকে সব থেকে মোটা যে চেনটা আমার কাউন্টারে আছে ওটা ইয়েতে সেটাই নিয়ে চলে যায়।
কত গ্রামের ছিল?
সাতাশ গ্রাম মতো ছিল।
আহ, তো এই যে দিন দুপুরে এই ধরনের ঘটনা, কতটা আতঙ্কে রয়েছেন?
আমরা তো ব্যবসায়ীরা এটা সবসময় একটা আতঙ্কের মধ্যে আছি, কেননা বিগত বেশ কিছুদিন ধরেই আমরা দেখছি যে শিলিগুড়ি এবং সংলগ্ন এরিয়ায় অনেক রকম ইনসিডেন্ট হচ্ছে। হিলকা রোডেও একটা বড় ঘটনা হয়েছে, আশেপাশের বহু জায়গায় থেকে এরকম কেপমারি হচ্ছে। হুম, তো আমরা তো অবশ্যই, আর এটা শিলিগুড়ি প্রাণকেন্দ্র, এখানে যদি কোনো সিকিউরিটি বা এরকম কোনো আমরা কি করবো, ব্যবসায়ীরা ব্যবসায়ীরা প্রচণ্ড।
পুলিশ প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, অবশ্যই প্রশাসনকে জানিয়েছি, তারা
কি মনে হচ্ছে তারা, যেমনটা আপনি প্রথমেই বললেন যে হিন্দি ভাষী তারা, তারা কি এখানকার না বাইরের রাজ্যের এমন কোনো?
মেবি এরা বাইরের থেকে এসছে খুব সম্ভবত, আমাদের যতদূর মনে হয় বাইরের থেকেই করে এরা চলে যায়। তা পুলিশকে আমরা সেই মতো বলেছি, তো পুলিশ আমাদের সহযোগিতা করছে এবং তারা বিহারেও অফিসার পাঠিয়েছে বলছে। আশেপাশের যারা অ্যান্টিসোশ্যাল আছে তাদেরকেও ওরা তাদের ইন্টারোগেট করবে। তা এটুকুই তো, আর আমাদের তো হাতে কিছু করার নেই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।